Assalamu Alaikum Wa Rahmatullah ওবারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, এই কথাটি প্রায় শুনে থাকি। যার দাঁত নাই সে জানে দাঁতের মর্ম কী। এজন্য প্রয়োজন দাঁতের যত্ন নেওয়া। এই দাঁতের যত্ন নেওয়ার জন্য আমরা সকালে ও রাতে ব্রাশ করে থাকি। তবে কোন টুথপেস্ট ব্যবহার করব এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি, কারণ বাজারে যে টুথপেস্ট রয়েছে এটা বেশিরভাগ ক্ষতি করে থাকে। তো বন্ধুরা, আজকে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের শেখাবো কিভাবে নিজেরা ঘরে বসেই টুথপেস্ট তৈরি করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার হাতের কাছের উপাদান দিয়েই এটা তৈরি করতে পারেন টুথপেস্ট। আসুন জেনে নিন টুথপেস্ট কিভাবে তৈরি করবেন। উপকরণ: এক চা চামচ বেকিং সোডা, আধা চা চামচ লবণ, এক ফোঁটা সুগন্ধি, লবঙ্গ ও দারুচিনির নির্যাস, প্রয়োজন মতো পানি। প্রণালী: সব উপকরণ একটি ছোট বাটিতে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। খেয়াল রাখুন আপনার পেস্ট যেন বেশি তরল না হয়। প্রিয় বন্ধুরা, এই পেস্ট প্রয়োজনীয় পরিমাণে তৈরি করে আপনি বাজারের কেনা পেস্টের মতোই ব্যবহার করতে পারবেন। আপনার শিশুর দাঁতের যত্নেও ঘরের এই টুথপেস্টটি ব্যবহার করতে পারেন।